প্রতি শনিবার এখানে কাপড়ের হাট বসে, মহিলাদের বাজার। দেখেন মহিলারা কিভাবে আসতেছে। আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটা হলো গিয়ে আমি বাবার বাড়ি গেলাম, বাবার বাড়ি গিয়ে কি কি করলাম। বাবার বাড়ি যদিও আমি ওইভাবে ভিডিও শেয়ার করি নাই, কারণ হলো অনেকে পছন্দ করে না, যার কারণে শেয়ার করি নাই। আমি ছোটো চাচার বাড়ি গিয়ে আমরা সবাই মিলে আম ভর্তা খাইছি, ওখানে একটু শেয়ার করছি, যাওয়ার পথে একটু শেয়ার করছি। তো আসার টাইমে, বাবার বাড়ি থেকে আসার টাইমে আমরা তিন বোন ফুপু মিলে আমরা কোথায় গেছি, কি কি করছি, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তারপরে বাসায় এসে কি করলাম না করলাম সব কিছুই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো আর কথা বাড়াতে চাই না, সবার কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন না, আর লাইক দিতে ভুল করেন না। ঠিক আছে, দেখতে থাকেন। ঠিক আছে, দেখার পর কেমন লাগলো আবারও বলি, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। চোখে তো তুমি ঘুম হয়ে সরতেছে না, কি পরমো যাওয়ার টাইমে এই চিন্তাই খালি করি, সঠিক হয়ে যায় গিয়া গরমের মধ্যে। নিচে এইটি বৃষ্টির মাই বুঝি লইয়া গেছে গা ছোটটি। তো বন্ধুরা কালকে রাত্রে আসছি হলো গিয়ে প্রায় বারোটার কাছাকাছি, না কয়টা বাজে খেয়াল নেই। তো ওইখান থেকে আইসা ফ্রেশ হইয়া আসবার বাবাকে খাওয়াইলাম। তারপর হলো গিয়ে কি জানি বলে আকবরে কাজটা শেষ করে নিজে ফ্রেশ হইয়া শুইতে শুইতে হলো গিয়ে প্রায় দেড়টা বাজে উপরে উঠছি। শুইছি কখন জানি না, যাই অনেকক্ষণ মোবাইল টিপছি। তো এখন আবার আরেক জায়গায় চলে যাচ্ছি, কোন জায়গায় যাচ্ছি যদি পারি শেয়ার করব। কোন জায়গায় বলতে বাবার বাড়ি যাচ্ছি একটা ইম্পর্টেন্ট কাজে। আমরা সবাই, আমার বড় বোন এখানে আসছে অলরেডি, ওই দিন যে মায় দাওয়াত খাওয়াইছে ওই দিন বড় বোন যে আসছে ও রইছে, আর আমরা এখান থেকে তিন বোন এখন যাব। মেজো ভাই ফোন করতেছে, তো যাই হোক এখন যাচ্ছি। আর বাবার বাড়ি গিয়ে আমি এইভাবে ভিডিও করি না, কারণ সবাই পছন্দ করে না, যার কারণে আমি ওইভাবে ভিডিও করি না যাইয়া। তো এখন আমি যাচ্ছি, আমাদের পারিবারিক বিষয় নিয়ে যাচ্ছি আর কি, জমি যাবার ব্যাপারে। যেহেতু বাবা নাই, আমরা আমাদের একটা কিছু কাজ করতে গেলে আমরা ভাই বোনেরা সবাই মিলেই করি, তো এই জন্য আর কি যাচ্ছি।
কালকে এত রাতে ঘুমাইছি, এখন সকালে উঠতে ইচ্ছা করতেছে না। আজকে শনিবার, ভাবছিলাম কোথায় একটু রিল্যাক্সে ঘুমাবো, সকালে উঠে চাইতে রয়েছে। আর বিশেষ করে মেয়ে হইলো ওখানে, মেয়েরও আজকে নিয়ে আসবো। কালকে আবার স্কুল খোলা। আর্মি গো কাজ কাম বালা, আর্মিরা যদি নিত এটা কোন আমল হয়ে যেত। এটা ওই যে বেড়াইতে যে করছে নতুন বাজারে, না আর ইয়ে বরাবর, এটা কবে হয়ে গেছে কাজ। সুন্দর হয়েছে ব্রিজ ওইটা, ইসাখালি ব্রিজের তো বেশি সুন্দর হয়েছে, ইসাখালিরটা তো বেশি সুন্দর হয়েছে, বেড়াইতেরটা অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, কুমিল্লা গেছিলাম যে ইসাখালী ব্রিজ দিয়ে গেছি, বেড়াতে ব্রিজ দিয়ে।
ই জোয়ার মনে হয়, হ্যাঁ পানি আইতাছে, পানি ঢুকতেছে।
বৈশাখ মাসে পড়ছে না, আল্লাহ তো জোয়ার উঠবো।
আলা কাঁচার বো কাঁচা আম বেকতারা খাওয়াই অনেক ভর্তা বানাইবো, আল্লাহর ই করতো না। ও এইটা আম, আমি মনে হচ্ছে এইটা আম পেঁপে,
আর দুইটা আম ওই যে আম,
আমি মনে হচ্ছে উডিও বুঝে আম ওই ও না শুধু পেঁপে। এত না খাওয়াই এত আনি ভর্তা বানাইলে কত হইতো, অর্ধেক খাই এলেছে, দাঁত চু হয়ে গেছে আমার। পরে এক এক খাইয়া লম্বাটা ডেকে চুয়া এ লেগে তো এ দাঁত চু হয়ে গেছে আমার।
আম খেলে দাঁত হয়ে যায়। আমি একদম
বাবা হ্যাঁ সুমা একাটা ও আট মোড়ে দিয়ে দোয়ান বানতাছে বেটারা। এ এখন বৃষ্টি বাদল হইব না, এখন আর ডক করতো না দোকানদাররা।
কিনা মা
বলে থ্রি পিস বানাই দিতাম, কাপড় দোকান মোড়ে বইতাছে, মায়ের ছেলেরা কিনে আরম্ভ করে দিচ্ছে।
একটা কিনা দাও,
পরে আমি বাদ যেতাম না।
একটা দাও, দশ টাকাতে কিনা দাও,
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, রাস্তার সাইডে যাও গা।
একটা দশ টাকাতে কিনা দাও।
এগুলো কি থ্রি পিস না ওয়ান পিস? এগুলো কি জমজম? কোনগুলো জমজম?
এগুলো সবই জমজম, এক ক্যাটাগরি জমজম।
এ ক্যাটাগরি আবার বি বি ক্যাটাগরি কোনটা?
আচ্ছা, দামি কম দামি আছে না?
ও হুম, এগুলো হলো জমজম গস কাপড়।
আমার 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 কিনা দিবা না, কাপড় কিনা দিবা না, থ্রি পিস বানাই দিবা না?
কি কিনে দিতাম তোমার কো?
না
বাটিকের বাটিক এইগুলো কোনগুলা? Batik system,
batik batik
batik batik গুলো দেখান দিই একটু। বাটিক প্রিন্ট রেড কালারটা দিই,
ইস, এটা ভালো লাগে না। আম্মু যে প্রথম লাল টকটকে ওইটা ও তো ভালো লাগছে।
হুম এটা না পড়ছে শ্রাবণী। এই যে এটার এটার মধ্যে এই যে ব্লু,
এইটা না এরকম রেড, পুরো রেড।
এটা কি জমজমের মতন ই করছে, ডিজাইন করছে নাকি? এগুলো কি? আর এগুলো কি গস কাপড়? গস কাপড় এগুলো কত করে বুঝছেন? এটা আশি টাকা গস, আশি টাকা গস বলে।
আম্মু কিনা দাও। আম্মু
আর কতটুক লাগবো? ওর নারী জামা? হ্যাঁ অল্প তো।
আম্মু আম্মু ওই আগের
হুম, এটা কয় হাত বহর?
আম্মু ওই আগের মতন ওই যে ইটা বানাই দিছিল
হ্যাঁ ঠিক আছে বুঝছি তো, আগের মতন আর পরের মতন।
আগের পরে।
হ্যাঁ চার গছ জামার না এত লাগবো এইটা নিমাই আর।
হ্যাঁ
হ্যাঁ
আম্মু ওই দোকানে দাও, ওই দোকানে
হুম, এখন দিন দিন দোকান বাড়তাছে। অতি শনিবারে বয় না, একদিন আইছিলাম অনেক আগে। এটা এগুলো মনে হয় লিলিয়েন।
মঙ্গলবারে
হ্যাঁ
ওই মঙ্গলবার তার বেশি ভালো।
কোন কবে মঙ্গলবার হয়?
ও ধ্যান
কোন
ও ধ্যান ওই যে ফুলের লাগো, এই যে গরুর আড্ডা ছিল না, কেন ওটার বেশি বড় হয়।
কোন রে আবার জানি না, বললো না। এখানে শাড়ি শাড়ি লাগবো তো গো?
ইয়া শাড়ি
হ্যাঁ হ্যাঁ ওর জন্য। বৈশাখী কিছু কালেকশন নাই?
বৈশাখের ভিতরে আর এগুলো নাই।
হ্যাঁ বুঝলাম না, দেখি কেমন। বৈশাখী রাত তুললে দুদিন পর একদিন পর বৈশাখী, আপনার বৈশাখী ই উঠাইবেন না? ও না এটা না, এগুলো আছে।
ঠিকই আছে,
এটা কত আছে?
হুম
উনি এক হাজার।
লাল কালি কি আটটা।
আসো।
এতটুকু
হ্যাঁ এগুলো থ্রি কোয়ার্টার, এটা তো একদম ছোট।
এটা এত নিয়ে
হুম থ্রি কোয়ার্টার বানাই না দিন, থ্রি কোয়ার্টার।
এটা এত নিল। এটা
আস্তে আস্তে লোক আইতাছে, এখনো ই হয় নাই।
কোটার এই ব্যাগ ব্যথা শুরু করে।
এন কি লেগেছস লেস কিসের লেগা? কাশপিয়া আসো। হ্যাঁ আর লেস দেড় গছ জামা হইব এটা তা? দুই গছা জামা আরো না ই বাইর করতে পারবো দুই গছ নিলে?
না না, দুই গজ নিলে জামারও না কেমন।
পিচ্ছি তো আমার না,
তারপরে হবে না,
আড়াই গজ লাগবো, তিন গজ তো আবার বেশি হয়ে যাবো, ও ছোট না।
তিন গজ ছোট হলে দেড় গজের না, আপনার ছোট না, আপনি তিন গজ নিয়ে গেলে একসাথে যদি জামা একটু বেশি লাগে, আমাকে তো আনুমানিক হিসাব, যদি টান দিলে তো দিয়ে কিনছি বাদ লাগতে পারে।
কত করে পারবেন? একদম কম না।
এটা একদম ষাট টাকাই একদম।
তো এই যে বন্ধুরা কাপড়ের মার্কেট আইসা বাজার করতে এসে আমরা ফুচকা খাচ্ছি। কাশ্মীর আগে খাওয়াইছি না,
হুম, বিশ টাকা খাইছি, বিশ টাকা খাইছি।
তুমি খাও না কাশ্মীর?
হ্যাঁ।
তখন আমার মেয়েরে দিয়েছেন, ওইটা ভালো লাগছিল। আর এত জাল খাইতে পারি না তো, আপনি নাগামরিচ দিলেন। আপনার তো আমি আগেই বলছি অনেক জাল। কি হয়েছে?
দুইটা মিলে আধা কেজি আলাদা আলাদা দিবেন।
এই যে ধর আমার টাকাটা ধর। এক কাশ্মীরা কাপ
নিমতি যেটা পঞ্চাশ টাকা। না না একশো টাকা,
আধা কেজি একশো টাকা, দুশো টাকা কেজি। এত ধরো, এটার ভিতরে ওই তোমার ইটা খেলনার ইটা লো, এটার ভিতরে খেলনাটা লো।
এক পাই খাইতে
হ্যাঁ আলা তুমি এটা ধরো, ফুলও ধরো, আলা খাবারের লগে ফুলও লইলো, ধরো।
মাইয়ারা কত কিছু কিনেছে,
কি নস্তা তুই তুই গলাও গাছ তুই কি নস্তা টিয়া বান্ধ
তুই খালি ফুল খাবার।
এ তারা নানা নাতিনে পড়া কাজ করিস।
টিয়া বান্ধে খালি।
না।
তো ভাত না ভাল লাগতেছে না, অনেক দিন ধরে আমাদের ঘরে খুদের ভাত খাওয়া হয় না। তো কাশ্মীর বাবা সকালে বলছিল যাওয়ার আগে খুদের ভাত রান্না করে যাইও। তো এখানে এই যে খুদের ভাত রান্না করতেছি, আমার এই ছোট ভাইয়ের দিয়ে খুদরা আনাইছে কিনা, খুদরা মূলত বাসায় ছিল না, রোজার মাসে শেষ হয়ে গেছে। আর এখানে এই যে এই রোজা ঈদে যে মাংসটা রান্না হয়েছে না, মাংসগুলো খুলে গেছে, সাথে এখানে গুড়দা, সারু, কলিজা এগুলো আছে। এগুলো কি করতেছে এখন ভাজা ভাজা করব। একদম ভাজা ভাজা করলে চুরচুরে দিয়ে খেতে ভালো লাগবে। এখানে অল্প একটু হলো গিয়ে এই পটল ইলিশ মাছের তরকারি রান্না করছিলাম, যেটা আছে, একটু ভর্তা আছে, টেবিলে চান্দা শুটকি ভর্তা বাইর করছি ফ্রিজ থেকে, ওইটা আছে। তো এগুলো সব কিছু দিয়ে আর কি মিলে ঝিলে রাতের খাবারটা হয়ে যাবে। একটু টকও আছে, এই যে টকটা নষ্ট হয়ে গেছে, টকটা ফালাই দিতে হবে। আর এখানে হলো ভাতও রয়েছে কতগুলা, তো ভাত না ভাল লাগে না, ভাবলাম যে ভাত না খেয়ে দু দুধের ভাতই রান্না করি। তো যাই হোক, এখন আপনাদেরকে কাপড়টা দেখাবো, কাপড়টা দেখাবো। এই কাপড়টা অনেক সুন্দর, তো যদিও আমি গস কাপড় পরি না, তারপর আমার কাছে দেখে ভালো লাগছে, আমি নিয়ে আসছি।
কথায় কথা আজান করে গেছে বন্ধুরা। তো যাই হোক, এটা হলো সেলোয়ারের কাপড় মামির। তো মামি একরকমেরই নিয়ে আসছে। কাপড়টা দেখে না অনেক ভালো লাগছে। তো আমার নেওয়া দেখে আমার বললাম না, আমার দুটো বইনই নিচ্ছে। কাপড়টা অনেক সুন্দর, বেশি বলের মধ্যে, তো বাটিক বাটিকেরই এই প্রিন্ট। তো কাপড়টা দেখে খুব ভালো লাগছে, এই জন্য মা মেয়ের জন্য নিলাম। তো মা মেয়ে দুজনের জন্য নিলাম, ভাবলাম মা মেয়ে দুজন একরকমেরই পরি। আর আমি আগেও পরতাম, অনেক আগে পরতাম। তো যাই হোক, এটা হলো গিয়ে জামার কাপড়টা। তো বন্ধুরা, জামা কাপড়টা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। কালারটা এত সুন্দর দেখে না না নিয়ে পারলাম না। সব ধরনের কাপড় ওটা এখানে, থ্রি পিসতে ধরে, টু পিসেতে ধরে, ওয়ান পিসেতে ধরে, তারপর হলো বাচ্চাদের কাপড়, গেঞ্জি, প্যান্ট, তারপরে এমনি ঘরের ঘরের আসবাবপত্র, মানে আর কি যে সংসারে টুকিটাকি জিনিসপত্র, জামার লেস বলেন, যাবতীয় মশারি বলেন, আর কি একটা সংসারে যা লাগে, একটা মেয়ে ছেলের সন্তানের যা লাগে সবই ওঠে। তো এখান থেকে আমি এই যে এই জামার কাপড়টা নিয়ে আসছি, অনেক সুন্দর বেক্সি বয়েল। এই কাপড়গুলো কিন্তু এই এমনি রাখে দোকানে এই একশো বিশ টাকা, দেড়শো টাকা, চল্লিশ টাকা গজ। আমি ওখান থেকে আনছি পঁচাত্তর টাকা গজ, ওরা পাইকারি দামে বিক্রি করে। তো যাই হোক, এই কাপড়টা আনছি। আর সেলোয়ার কাপড়টা আনছি, এটা মামিদের মেশিন করে। ওর না নিলে ওর না, আমার একটা কালো আছে, যদি এটাতে ভালো না লাগে তখন ওটাতে পরবো, এটাও ভালো লাগবে যাবে। এই যে এটা দিয়ে পরার জন্য আর কি এই নিয়ে আসিনি ওনা। এই ওনাটা আমার পরে আছে, ভাবলাম যেহেতু ওনা একটা বাসায় পরে আছে, ওনা কিনে লাভ নাই, এটা দিয়ে এটা চালাই নিব। এই ওনাটা আমি ইন্ডিয়া থেকে আনছিলাম, ওনাটা অনেক সুন্দর। তো যাই হোক, আমার কাপড়টা কিনা কেমন হয়েছে ঠিক আছে বন্ধুরা বলবেন। একটা।